তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব past tense নিয়ে। তো আমরা জানি past tense চার প্রকার: past indefinite, past continuous, past perfect এবং past perfect continuous. তো আজকে আমরা আলোচনা করব past Indefinite Tense নিয়ে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে দিই। তো তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকো এবং নোটিফিকেশনটা অন করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। Past Indefinite Tense প্রথমেই আছে চেনার উপায়, কিভাবে আমরা চিনতে পারবো এটা past Indefinite Tense। তো এখানে লিখতেছি দেখো, বাংলা ক্রিয়াপদের শেষে আছিলাম, আছিল, আছিলি ইত্যাদি যুক্ত থাকে। তারপর একটা নিয়ম আছে, নিয়মটা কি? এখানে সবসময় ভার্বের 2 নম্বর ফর্ম বসে, ভার্ব টু বসে। গঠন subject plus verb two plus object. তো যতগুলো টেন্স আছে বন্ধুরা, তার মধ্যে এই টেন্সটাই সব থেকে সোজা। এখানে শুধু একটাই মনে রাখতে হবে যে এখানে ভার্বের 2 নম্বর ফর্ম বসবে, আর বাংলা ক্রিয়াপদের সঙ্গে আসিলাম, আসিলে, আসিল ইত্যাদি যুক্ত থাকে। তো একটা এক্সাম্পল দেখো, আমি ভাত খেয়েছিলাম।
I ate rice. দেখো এখানে ইট, এট, ইটেন, ইটেন, এখানে যে ভার্বের 2 নাম্বার ফর্মটা বসলো। তো আশা করি বোঝাতে পারছি। আর একটা উদাহরণ দেখো, তাহলে আরো ক্লিয়ার হবে। সে বাড়ি গিয়েছিল, He went to home. Go, went, gone. Go মানে যাওয়া, গো এর 2 নম্বর ফর্ম হচ্ছে ওয়েন্ট। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারছি। তোমরা যদি ভালো করে বুঝে থাকো তাহলে কমেন্টে জানাও, আর যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে জানাও, আমি আরও ভালো করে বুঝে দেওয়ার চেষ্টা করব। তো দুইটা আমি তোমাদের হোম টাস্ক দিয়ে দিচ্ছি, তোমরা করে আমাকে কমেন্টে জানিয়ে দেবে। একই ফর্মুলা ইউজ করে করতে হবে। তুমি বাজারে গিয়েছিলে, রবি বিদ্যালয়ে গিয়েছিল। তো এই দুটো উদাহরণ তোমরা খুব সুন্দর করে করে কমেন্টে আমাকে জানিয়ে দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধুরা, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিও নিয়ে। তো চলো ততক্ষণ পর্যন্ত thank you বন্ধুরা।